আমি এই পর্যন্ত, গতকাল পর্যন্ত প্রায় পঞ্চাশটি জায়গাতে মানুষের সঙ্গে কথা বলেছি। মানুষের একটাই বক্তব্য, এই শাসন থেকে মুক্তি চাই, রাইমাভ্যালি মানুষ মুক্তি চাই। তার জন্য।
মানুষ অনেক জায়গায় নির্বিঘ্নে ভোট দিতে পারেননি। দিন যাবে, আরো তথ্য বেরোবে। কালকেও ভোট হয়েছে। আমাদের ত্রিপুরার অভিজ্ঞতা কি? কালকে ভোট হয়েছে ত্রিপুরায়? ভোট হয়নি। প্রকাশ্য প্রচার যেদিন শেষ হয়েছে বিকেল পাঁচটার পর থেকে বিজেপির সন্ত্রাসবাদী বাহিনী আমাদের প্রার্থী আশিস সাহা, জাতীয় কংগ্রেস দলের পশ্চিম আসনের প্রার্থী, তিনি এখন কংগ্রেস দলের প্রাদেশিক কমিটির নূতন সভাপতি, কয়েকবার বিধায়ক হয়েছিলেন, আগরতলার মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারম্যানও ছিলেন। তার হয়ে পোলিং এজেন্ট যারা হবে বাছাই করে করে তাদের বাড়ি চিহ্নিত করে ওখানে গিয়ে ছেলেকে না পেলে মাকে, মাকে না পেলে ছেলের বোনকে, বাড়িতে অন্য কেউ না থাকলে বৃদ্ধ মানুষ থাকলে হুমকি দিয়ে বলে যাচ্ছে, বলে দেবেন পোলিং এজেন্ট এজেন্ট হওয়া যাবে না। ইন্ডিয়া ব্লকের, তারা তো আর ইন্ডিয়া ব্লক বলে না, তারা বলে সিপিআইএম এর পোলিং এজেন্ট হওয়া যাবে না। স্বাভাবিক, যাদের বাড়ি যাচ্ছে তারা সব সিপিআইএম এর লোক। ভোট বেরোবেন না, বিশেষ করে মুসলিম অধ্যুষিত এলাকা, তফসিলি অধ্যুষিত এলাকা। কোনো কোনো জায়গায় টাকা দিচ্ছে অথবা খাওয়ার প্যাকেট দিচ্ছে, বললে বলছে দরকার হলে কালকে সকালে এসে দেবো, কিন্তু বাড়ি থেকে বেরোনো যাবে না, উঠান পার হয়ে বেরোতে পারবেন না, উকিও মারতে পারবেন না। বেরোবার চেষ্টা করলে পর একেবারে এলাকা ছাড়া করে দেবে। ভোট কিসের ভোট? আমরাই তো আছি। সব চালানো হয়েছে নির্বাচন কমিশন, বিলোনিয়া থেকে শুরু করে আপনার জিরানিয়া মহকুমার চম্পকনগর পর্যন্ত, এই সবটা জায়গা মিলেই হচ্ছে তিরিশটা বিধানসভার আসন। সমস্ত জায়গায় এই অভিযোগগুলো জানিয়েছেন। কিছু কিছু জায়গায় কিছু পুলিশ অফিসার উদ্যোগ নিয়ে এখানে সেখানে গেছেন লোক দেখানো। এত কিছুর পরেও কালকে ভোটের দিন সকালবেলায় সূর্যোদয়ের আগে অনেক বাড়ির ভোটার, আমরা যা আবেদন করেছি, সাহস করে যান। ত্রিপুরায় যে একটা অরাজকতা চলছে, এর থেকে বেরোতে যান তো। এর থেকে বেরোতে গেলে পরে দিল্লির বিজেপি সরকারটাকে হারাতে হবে। ওটাকে হারাতে গেলে পরে আমাদের ত্রিপুরার দুটো আসনে প্রার্থীদেরকে জয়যুক্ত করতে হবে, আশিস শাহকে জেতাতে হবে। চিহ্ন নিয়ে এখন তর্ক বিতর্কের কোনো সুযোগ নাই। আরে আমরা কোনোদিন হাত চিহ্নে দেইনি, এরকম কংগ্রেসে তো কোনোদিন কাস্তে হাতুড়ি তারা চিহ্ন দেয়নি, এখন কি করা যাবে? পরিস্থিতি এই জায়গায় আমাদের এনেছে। কে এনেছে? বিজেপি, তাদের জনবিরোধী ভূমিকা। এখন এগুলো নিয়ে তর্ক করার কোনো সুযোগ নেই, যেতে হবে এই আহ্বানে সাড়া দিয়ে। মহিলারা আগে, বয়স্করা সঙ্গে, তারপর যুবকরা রাস্তা আটকে দিয়েছে, এর মধ্যে লাইনে দাঁড়িয়েছে, টেনে টেনে হিচড়ে বের করে দিচ্ছে, প্রতিবাদ করছে, আক্রমণ করছে মেয়েদেরও। আপনারা দেখবেন পত্রিকা খুললে পর নরসিংগড়ে স্বামী ইঞ্জিনিয়ার ছিল, সৎ কর্মচারী ছিলেন, চাকরি থেকে অব্যাহতি নিয়েছেন, লাল ঝান্ডা কাঁধে নিয়েছেন। তিনি আশিস স্যার ইলেকশন এজেন্ট, তার জন্য একবার তাকে আক্রমণ করেছে, তারপরে মোকাবেলা করে ইলেকশন এজেন্টের দায়িত্ব পালন করেছেন, ভোট দিয়েছেন, নিজে ভোট দিয়ে স্ত্রীকে বাড়ি থেকে আনতে গেছেন, তিনি হাঁটতে পারেন না, অসুস্থ, হুইল চেয়ারে করে তাকে যখন নিয়ে আসছেন রাস্তায় তাকে আক্রমণ করল, হুইল চেয়ার শুদ্ধ তাকে ছুঁড়ে ফেলে দিল। এরকম একটা জায়গায় আবার এই ভদ্রলোক আক্রান্ত হলেন, সেই স্ত্রীকে তুলে এনে পুলিশকে জানিয়ে তারপর তাকে নিয়ে গিয়ে ভোট দিয়ে স্ত্রীকে বাড়িতে দিয়ে এসে আবার পোলিং এজেন্টের কাজ করেছে। এই হচ্ছে কমিউনিস্ট দৃঢ়তা এবং বলিষ্ঠতা। গল্প না, আমরা যা আহ্বান দিয়েছিলাম এটা ছেদও ছিল না, এগুলো বলার জন্য বলা না, মানুষ এগুলো গ্রহণ করবে না, এটা আমাদের মনে হয়নি। এই সমস্ত প্রতিকূলতা উপেক্ষা করে মানুষ বেরিয়ে এসে পোলিং এজেন্টের দায়িত্ব পালন করার চেষ্টা করেছেন, ভোট দিতে যাওয়ার চেষ্টা করেছেন। পোলিং এজেন্ট সকালবেলা নটা দশটার মধ্যেই তো আশি ভাগ বের করে দিয়েছে। যারা চোখ রাঙিয়ে রুখে দাঁড়াবার চেষ্টা করেছে আক্রান্ত হয়েছে। প্রিজাইডিং অফিসারের সামনে, বাইরে পুলিশ, এরা দেখছে না, কার কাছে অভিযোগ করবে?
তাহলে পুলিং এজেন্টকে এত ভয় কেন? নিয়ম ইলেকশনের। পুলিং এজেন্ট কি প্রার্থীর সাক্ষী? হিসেব নিকাশ করবেন, আর তো কিছু না। বেআইনি কিছু কাজ হচ্ছে এখানে দেখবেন। পুলিং এজেন্ট না থাকলে কি আমি আপনি ভোট দিতে গেলে ভোট দিতে পারবো না? পারবো। কিন্তু এদের ভয় অন্য জায়গায়। পুলিং এজেন্ট থাকলে বাক্স ভাঙতে পারবে না, তাদের ইচ্ছা মতো আশিস শাহর পরিবর্তে পদ্ম চিহ্নে টিপ দিতে পারবেন না। যারা দিচ্ছেন তারা ভোটার না এই এলাকায়, তাদেরকে বাইরে থেকে আনা হয়েছে, ধর্মনগর থেকে, কমলপুর থেকে, খোয়াই থেকে, তেলিয়ামুড়া থেকে, যা পত্রিকায় উঠেছে। এদেরকে ব্যবহার করছে। পুলিশকে বলে দেওয়া হয়েছে এদের বিশেষ ধরনের পোশাক থাকবে, এদেরকে কিন্তু খুব বেশি কিছু নাড়াচাড়া করার চেষ্টা করবে।